আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো কি সুন্দর গাছে গাছে ফুল ফুটে গেছে, আম গাছেতে আমের ছোট ছোট গুটা, এই যে। আর এই তো কমলা গাছের ফুলগুলিও ফুটছে। এই যে ছাদ ভরা পাতা পড়ে রয়েছে, এই যে গাছের পাতা সব ঝরে গেছে, যে এই যে গাছে ছাদে পড়ছে, এখন এগুলি সব ঝাড়ু দিব, পুরা ছাদ ময়লা। আর এই তো এটা হচ্ছে, এটাও এক জাতের হচ্ছে কমলা আর কি, এটা আবার একটু অন্যরকম লাগে, জাম্বুরার মতো স্বাদ লাগে। এটা যেন কি ফল।